নমস্কার, জয় গীতা, জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। আজ আমি গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 31 থেকে 40তম শ্লোক পর্যন্ত পাঠ করিব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করিবেন এবং কৃষ্ণ কৃপা লাভ করিবেন। পাঠান্তে যদি কোনো ভুল হয় আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তে হি নিত্যম অবধ্য অয়ম দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বং শোচিতুম অর্হসি। হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, সেজন্য কোনো প্রাণীর দেহত্যাগে তোমার শোক করা উচিত নয়। স্বধর্মম অপি চ অবেক্ষ্য বিকম্পিতুম অর্হসি ধর্মাৎ হি যুদ্ধাৎ শ্রেয় অন্যাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ক্ষত্রিয় রূপে তোমার স্বধর্ম বিবেচনা করেও তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়, কারণ ধর্ম রক্ষার্থে যুদ্ধ করা থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই নাই। যদৃচ্ছয়া চ উপপন্নম স্বর্গদ্বারম ন করিষ্যসি সুখিনা ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধম ঈদৃশম। হে পার্থ, স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ না চাইতেই যেসব ক্ষত্রিয়ের কাছে আসে তাঁরা সুখী হন। অথ চেত্ত্বম ইমম ধর্মম সংগ্রামম ন করিষ্যসি ততঃ স্বধর্মম কীর্তিম চ হিত্বা পাপম অব্যাপ্স্যসি। কিন্তু তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় কীর্তি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। অকীর্তিতম চ অপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম সম্ভবিতস্য চ অকীর্তি মরণাৎ অতিরিচ্যতে। সমস্ত লোক তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদাবান লোকের পক্ষে মৃত্যু অপেক্ষাও অত্যন্ত ক্ষতিকর এই অমর্যাদা।
ভয়াত্রণাৎ উপতরম মৎস্যন্তে ত্বাম মহারথা ইয়েষাম চ ত্বম বহুমতো ভূত্বা যস্যসি লাঘবম। সমস্ত মহারথীরা মনে করেন যে তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছ এবং তুমি যাদের কাছে সম্মানিত ছিলে তারা তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করবে। অবাচ্য পদান বহুন বদিষ্যন্তি তব অহিত্যাঃ নিন্দতাঃ তব সামর্থ্যং ততঃ দুঃখতরম নু কিম। তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখকর তোমার পক্ষে আর কি হতে পারে? হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা ন ভক্ষ্যসি মহিম তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। হে কুন্তিপুত্র অর্জুন, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে আর জয়ী হলে রাজ্যসুখ ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। সুখ দুঃখে সমে কৃত্বা লাভ অলাভৌ জয়া অজয়ৌ ততঃ যুদ্ধায় যুধ্যস্ব ন এবং পাপম অব্যপ্স্যসি। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমান জ্ঞান করে যুদ্ধ করলে তোমাকে পাপভোগী হতে হবে না। এষা তে অভিহিতা সাংখ্যে বুদ্ধি যোগে তু ইমাম শৃণু বুদ্ধ্যা যুক্তঃ য় পার্থ কর্মবন্ধম প্রহাস্যসি। হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের কথা বললাম। এখন ভক্তিযোগ সম্বন্ধিনী বুদ্ধির কথা শ্রবণ করো, যার প্রভাবে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হবে। ন ইহ অভিক্রম নাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম অপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নাই। তার স্বল্প অনুষ্ঠান ও অনুষ্ঠাতাকে সংসাররূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। আমার গীতা পাঠ এখানে স্থগিত রাখলাম, কারণ ভগবানের লীলা কখনো শেষ নেই, তার আদিও নেই, অন্ত নেই। তবুও আমরা মানুষ, তাই আমি এখানে স্থগিত রাখলাম। যদি কোনো ভুল হয় আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় কুরুক্ষেত্র।